না, এবার আর হলো না। রংপুর রাইডার্স তাদের শিরোপাটা ধরে রাখতে পারলো না। ফাইনাল ম্যাচে হেরে গেছে বত্রিশ রানে গায়ানার কাছে। যখন আপনি ঘুম থেকে উঠে স্কোর কার্ড দেখলেন, তখন আপনি বলবেন যে রংপুর রাইডার্স একেবারে প্রতিদ্বন্দ্বিতা করতেই পারেনি, ম্যাচটা হেরে গেছে বত্রিশ রানে। টি টোয়েন্টি ম্যাচে বত্রিশ রানে হার মানে তো অনেক বড় হার। এত বড় হার দিয়ে ফাইনাল ম্যাচ জিততে পারলো না, শিরোপা ধরে রাখতে পারলো না। একটা আক্ষেপ, কষ্টের বিষয় বাংলাদেশ ফ্যানদের জন্য, রংপুর রাইডার্স ফ্যানদের জন্য। কিন্তু যারা খেলা দেখেছেন এবং যারা হাইলাইট দেখেছেন বা যারা খেলাটা বোঝার চেষ্টা করেছেন, তারা হয়তো বা জানেন যে এই ম্যাচে একটা পর্যায় ছিল যেই জায়গা থেকে রংপুর রাইডার্স ম্যাচটা জিততে পারত। যে সময়টা মনে হয়েছে রংপুর রাইডার্স ম্যাচটা জিতে যাবে, অন্যদিকে অনেক বড় একটা টেনশনে পড়ে গিয়েছিল প্রতিপক্ষ গায়ানা। তারা কিন্তু মনে হচ্ছিল যে এখন তারা টেনশনে আছে এবং দুই দলের রান যখন কম্পেয়ার করা হচ্ছিল ওই তো ওই ওভারে, মানে চোদ্দতম ওভারে, তখন অনেক ক্লোজ মনে হচ্ছিল। কিন্তু সেখান থেকে ম্যাচটা বের হয়ে গেল, একটা ভুল, একটা রান আউট, তারপর ম্যাচ থেকে ছিটকে যাওয়া এবং বড় ব্যবধানে হেরে যাওয়া। যখন রংপুর রাইডার্স প্রথমে ফিল্ডিং করলো, সেই সময় কিন্তু মনে হয়েছে ম্যাচটা গায়ানা জিতে যাবে, কারণ এই জায়গাতে আপনি যখন একশো ছিয়ানব্বই রান করবেন তখন আপনি ম্যাচটা জিতে যাবেন মেন্টালি। কারণ এই যে দুইটা মৌসুম চলছে, প্রথম মৌসুম এবং দ্বিতীয় মৌসুম, এই দুই সিজনে কিন্তু একশো নব্বই উপরের রান, মানে এই রান চেস করা যায়নি। সর্বোচ্চ রান চেস করার রেকর্ড ছিল একশো পঁয়ষট্টি। তো সেই দিক থেকে অনেকটা এগিয়ে ছিল। চেস করতে নেমেও যখন উনত্রিশ রানে তিন উইকেট হারালো রংপুর, তখনও মনে হচ্ছিল যে বড় ব্যবধানে হারতে যাচ্ছে। সৌম্য সরকার আবারও ব্যর্থ হয়েছেন, চোদ্দ বলে তেরো করেছেন। কিন্তু এরপর সাইফ এবং ইফতেখার একটা পার্টনারশিপ করেন, ক্রুশিয়াল পার্টনারশিপ, চুয়াল্লিশ বলে তিয়াত্তর রানের। তখন মনে হয়েছে হ্যাঁ, ম্যাচটা কিন্তু টিকে আছে, কারণ এই পার্টনারশিপটা ম্যাচে টিকে রেখেছিল এবং জয়ের একটা সম্ভাবনা তৈরি করেছিল। যদিও একটা রান আউট হয়েছে, দুইজনের মধ্যে ভুল বোঝাবুঝি, সাইফ রান আউট হয়ে চলে গেছেন। এর পরের ওভারে আবার বারো রান নিয়েছেন ইফতেখার। তখন মনে হচ্ছিল যে ম্যাচটা এখনো সম্ভব, কারণ ছত্রিশ বলে একাশি রান দরকার, একটা বল মানে একটা ভালো ওভার দরকার ছিল যে ওই সময় একটা আঠারো রান বা বিশ রানের ওভার ম্যাচটা কিন্তু বের করে দিত। এরপরে মেন্টালি তারাই কিন্তু এগিয়ে থাকতেন, কারণ বেঞ্চে সোহান, অঙ্কন আছেন এবং ব্যাটিংয়ে তখন ইফতেখার রয়েছেন। সেই দিক থেকে ভালো একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। কিন্তু এরপর যা ঘটলো সেটা আমরা সবাই হয়তো স্কোর কার্ডে দেখছি যে সোহান আউট হয়ে গেছেন, অঙ্কন সতেরো বলে তিরিশ রান করেছেন, ইফতেখার যখন আউট হয়েছেন তখন উনত্রিশ বলে ছেচল্লিশ রান ছিল। এরপরে কেউই টিকতে পারেননি এবং ওই যে যথারীতি বত্রিশ রানে হারতে হয়েছে। টুর্নামেন্টটা শুরু থেকে শেষ পর্যন্ত খারাপ যায়নি, ভালো গেছে। তিনটে ম্যাচ জয়, একটা ম্যাচ বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে, মানে পয়েন্ট ভাগাভাগি হয়েছে। ফাইনাল ম্যাচে ওই যে তাল মেলাতে না পারা কিছু জায়গাতে, এই জন্য ম্যাচটা হারতে হয়েছে এবং গায়ানা প্রথমবারের মতো তারা শিরোপা জিতেছে। টুর্নামেন্টটা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো গেলেও কিছু জায়গায় আক্ষেপ আছে, যেমন সৌম্য সরকার রান করতে পারেননি সেভাবে, খালেদ দারুণ করেও ফাইনাল ম্যাচে ভালো করতে পারেননি, অনেক রান দিয়েছেন। এছাড়া সোহান দুইটা ম্যাচে খুব কার্যকর ব্যাটিং করেছেন, অঙ্কনও দুই দুই ম্যাচে ভালো ব্যাট করলেন, কিন্তু ফাইনালে এসে ফাইনাল টাচটা দেয়া হলো না। যাই হোক, তারপরেও এক ম্যাচে চ্যাম্পিয়ন, এক ম্যাচে রানার আপ হলো এই দলটা। এই দলকে অবশ্যই বলতে হবে যে জয়ের মতো অবদান রেখেছিল। তবে আমি এর আগেও বলেছিলাম যে যদি জিততে হয়, যদি ট্রফি জিততে হয়, তাহলে এই যে গায়ানা থেকে আমার মনে হয় হোবার্ট হ্যারিকেন ভালো ছিল ফাইনালে ওঠা, সেটা হয়নি। কারণ আমি বলেছিলাম যে এখানে ওয়েস্ট ইন্ডিয়ান প্লেয়াররা বেশি আছে, হেটমায়ার রয়েছে, চার্লস রয়েছে, ইমরান তাহির ফর্মে রয়েছিলেন, মঈন আলী ভালো করছিলেন। এই যে কম্বিনেশনটা, সেই দিক থেকে বলেছিলাম যে হোবার্ট ফাইনালে উঠতো তাহলে রংপুর ভালো করতে পারতো এই কন্ডিশনে, সেটা হয়নি। ডিজার্ভিং টিমও বলতে হচ্ছে, কারণ এরাও কিন্তু ভালো করেছে, একটা ম্যাচ হেরেছিল ফাইনালে ফাইনালে আসার আগে, সেদিক থেকে অবশ্যই ডিজার্ভিং দল। তবে আক্ষেপ নিয়েই আসর শেষ করতে হলো এবং ট্রফিটা ধরে রাখতে পারলো না রংপুর। আশা করি আবারও নেক্সট সিজনে যদি তারা কাম ব্যাক করতে পারে তাহলে হয়তো আরো ভালো কিছু হবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।